নমস্কার, আমি Kalpana Mandal রান্নার রেসিপিতে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে খুব সুন্দর একটা রেসিপি নিয়ে তোমাদের সাথে হাজির হয়ে গেলাম। আজকে বানাবো আলু আর ফুলকপি দিয়ে পাতলা মাছের ঝোল। এই রেসিপি তোমরা অনেক খেয়েছো, কিন্তু আমি কিভাবে করছি সেটা একবার দেখে নাও। তাহলে এখানে আমি 500 গ্রাম নিয়ে নিয়েছি রুই মাছ। মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এইভাবে মাছ ধোয়ার পর তারপর কিন্তু হলুদ লবণ মেখে রেখে দিবে 15 থেকে 20 মিনিট। হাতে যদি সময় কম থাকে তাহলে 10 মিনিট রেখে দিবে। এইভাবে হলুদ লবণ মেখে রেখে দিলে মাছে কিন্তু ভাজার সময় তেল কম লাগবে, আর যে ফুটার একটা ভয় থাকে সেটা কিন্তু থাকবে না। এটা কিন্তু তোমরা টিপস হিসাবে মনে রাখতে পারবে। তাহলে এই হলুদ লবণ মেখে রেখে দিতে হবে। হলুদ লবণ মাখা হয়ে গিয়েছে, এবার রেখে দিব। সবজিগুলোকে আমি রেডি করে নিব। একটা ফুলকপি নিয়েছি, ফুলকপিটা এবার কেটে নিব। ফুলকপিটা আমি কেটে নিচ্ছি, সুন্দর করে কুশগুলো খুঁড়িয়ে নেব। বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনে প্রেস করে রাখো। Kalpana Mandal রান্নার রেসিপিতে সবসময় কিন্তু বাঙালি রান্নাবান্না খুব সহজেই পেয়ে যাবে। এই রান্নাগুলো কিন্তু তোমাদের হাতের কাছের জিনিস দিয়েই করে নিতে পারবে। খুব সুন্দর হয় এই রেসিপি। বিয়েবাড়ি স্টাইলে যে মাছের ঝোলটা হয়ে থাকে সেই স্টাইলেই কিন্তু এই মাছের ঝোলটা আজকে আমি বানাবো। এখন তো খুব গরম, তাই পাতলা মাছের ঝোলগুলো কিন্তু খেতে বেশি ভালো লাগে। তো এই মাছের ঝোলটাই আমি করব। ফুলকপিগুলো এরকম জলের মধ্যে ভিজিয়ে রাখবে। যদি ফুলকপির মধ্যে পোকা থাকে তাহলে কিন্তু খুব সহজে বেরিয়ে যাবে। আর নিয়ে নিয়েছি আমি আলু। আলুগুলোকে খোসাটা ছাড়িয়ে নেব। সবগুলো আলুর খোসাটা আমি ছাড়িয়ে নিচ্ছি। আলুগুলো খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এবার আলুগুলোকে আমি কেটে নেব। আলুগুলোকে এক সাইজের শেপ অনুযায়ী কেটে নেবে, তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে আর মাছের ঝোলটা কিন্তু খেতেও ভালো লাগবে। তো এইভাবে কেটে নিচ্ছি আলুগুলো। আলুগুলো কেটে অবশ্যই জলে দিবে, তাহলে কিন্তু কালো হওয়ার যে একটা চান্স থাকে সেটা কিন্তু থাকবে না। কেটে জলের মধ্যে ডুবিয়ে রাখলে আলু কিন্তু ভালো থাকবে। এবার জলের মধ্যে দিয়ে দিলাম, অন্য পাশে কড়াই বসিয়ে দিয়েছি। এবার কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। এই রান্নাটা আমি সরিষার তেল দিয়ে করব। তেলটা গরম হয়ে গেছে। এবার প্রথমে আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। তোমরা এই রান্নাটা যদি দেখো, সত্যি অনেকে যাদের অজানা কিভাবে মাছের ঝোল করবে খুব সহজ পদ্ধতিতে, তো এই রান্নাটা যদি দেখে রান্না করো আশা করছি তোমাদের একটুকু অসুবিধা হবে না। আর কিভাবে বেশি টেস্ট হয় সেই সব টিপস কিন্তু এই ভিডিওর মধ্যে পেয়ে যাবে। এবার মাছগুলোকে কিন্তু এপাশ ওপাশ উল্টিয়ে ভেজে নিব। আরও একটা কথা বলছি বন্ধুরা, মাছের ঝোলে যেই মাছগুলো মাছের ঝোলে দিবে সেই মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজবে না, তাহলে কিন্তু খেতে তেমন একটা ভালো লাগে না। মিডিয়াম মতো মাছগুলোকে ভাজবে, তাহলে সেই মাছের ঝোল খেতে কিন্তু বেশি ভালো লাগে। এই টিপসটা তোমরা ফলো করতে পারো। মাছগুলো একবার উল্টিয়ে দিলাম, এবার আমি আরও একবার উল্টিয়ে সুন্দর করে তারপর কিন্তু ভেজে নিচ্ছি। মাছগুলো কিন্তু দেখো ভাজা হয়ে গিয়েছে, কালার ধরেছে, লাল হয়ে গিয়েছে, তার মানে কিন্তু মাছগুলো আমার ভাজা হয়ে গিয়েছে। আরেক পাশটা হালকা আর একটু ভেজে তারপরে কিন্তু আমি নামিয়ে নিব। মাছগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নিচ্ছি। মাছগুলো সব তুলে নিলাম। এবার ওই কড়ার মধ্যেই প্রথমে ভেজে নিব আমি ফুলকপিগুলো। এই সিজনে কিন্তু ফুলকপিগুলো একটা হালকা গন্ধ আসে, খেতে কিন্তু তেমন একটা ভালো লাগে না। এইভাবে যদি ভেজে রান্না করো তাহলে কিন্তু মাছের ঝোলের ফুলকপিগুলো গলে যাবে না আর গোটা অবস্থায় থাকবে, খেতেও কিন্তু ভালো লাগবে না, খেতে কিন্তু ভালো লাগবে। এইভাবে ভেজে নিতে হবে। হালকা লবণ আর সামান্য একটু হলুদ দিয়ে ফুলকপিগুলো ভেজে নিব। এই পাশে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে ভাজা হচ্ছে, অন্য পাশে আমি মশলা করে নিব। এদিকে কাঁচা লঙ্কা নিয়েছি 6-7টা, আর তোমাদের লঙ্কার পরিমাণটা তোমরা বুঝে দিবে কতটা দিবে, ঝাল খাবে সেই হিসেবে লঙ্কাগুলোকে বেটে নিব। পাটায় রান্না করে খেলে সেটা কিন্তু আমরা সবাই জানি, পাটার রান্না অনেকটাই স্বাদ হয়। তো অবশ্যই পাটায় বেটে একবার রান্না করে খেয়ে দেখবে, খুব ভালো লাগে। এবার নিয়ে নিয়েছি আদা, আদাগুলোকে আমি বেটে নিব। আদা বাটা হয়ে গিয়েছে, এবার আদা বাটাটাও তুলে নিচ্ছি। এবার বেটে নিব আমি একটা টমেটো। টমেটোটা হলো কালারের জন্য, স্বাদের জন্য দুটোই। তো এইভাবে টমেটো বেটে নিবে, কালারও সুন্দর হবে মাছের ঝোলের, আর খেতেও কিন্তু মাছের ঝোলটা ভালো লাগবে। এবার নিয়ে নিব আমি 3 টেবিল স্পুনের মতো পোস্ত। পোস্তটাকেও বেটে নিব। তোমরা চাইলে মিক্সিতে সবগুলো একসাথে বেটে নিতে পারবে। যদি সবগুলো মশলা একসাথে বাটো অবশ্যই পোস্তটা পরে দিবে, কেননা পোস্তটা পরে দিলে কি টমেটোটা আগে বাটা হয়ে গেলে তারপর পোস্তটার সাথে একসাথে খুব ভালো পেস্ট হবে। তো সবগুলো একসাথেও করে নিতে পারবে। তো তোমরা সবগুলো মশলা একসাথে পেস্ট বানিয়ে নিতে পারবে। আমি পাটায় বেটে করলাম, তোমরা মিক্সিতে করে নিতে পারবে। এদিকে ফুলকপি ভাজা হয়ে গিয়েছে, ফুলকপিগুলো নামিয়ে নিচ্ছি।
এবার ওই তেলের মধ্যেই ভেজে নিব আলু। এবার আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো কিন্তু আমি সামান্য লবণ আর হলুদ দিয়ে কিন্তু ভেজে নিব। এইভাবে আলু ফুলকপি যদি ভেজে নাও তাহলে কিন্তু তরকারিটা অনেকটাই ভালো হয় খেতে। সামান্য একটু লবণ আর সামান্য একটু দিয়ে দিব হলুদ। এবার আলুগুলোকে ভেজে নিব। হলুদ লবণ যাতে সব জায়গায় মিশে এর জন্য খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। আলুটা তোমাকে 60%-এর মতন ভেজে নিতে হবে। এবার আলু ভাজা হচ্ছে, অন্য পাশে দেখো আমার পোস্ত বাটা হয়ে গিয়েছে, পোস্তটা এবার উঠিয়ে নিচ্ছি। পোস্ত বাটাও উঠিয়ে নিলাম। এবার পাটাটা একটু ধুয়ে তারপর নিয়ে নিচ্ছি। মশলা বাটা কিন্তু আমার কমপ্লিট। এবার আলুটা ভাজা হয়েছে কিনা দেখে নেই। আলুটা কিন্তু 60%-এর মতন ভেজে নিতে হবে। দেখো আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এবার আলুগুলো তুলে নিচ্ছি। সবগুলো আলু আমি তুলে নিলাম। এবার ওই কড়ার মধ্যেই কিন্তু আমি এবার মাছের ঝোলটা রান্না করব। প্রথমে এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিব জিরা, কিন্তু তার আগে তেলের পরিমাণটা অল্প একটু বেশি লাগবে, কেননা এটা মাছের ঝোলটা একটু অন্য টাইপের হবে। অবশ্যই তোমরা পুরো ভিডিওটা দেখবে তাহলেই বুঝতে পারবে। আমার যেই পরিমাণ তেলের দরকার ছিল তাই আমি আরেকটু তেল দিয়ে দিলাম। ফোড়নে দিয়ে দিয়েছি সাদা জিরে। এবার মশলাগুলো সবগুলো বেটেছি, সেই মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম 1 টেবিল স্পুন হলুদের গুঁড়ো, 1 টেবিল স্পুন দিয়ে দিলাম জিরার গুঁড়ো, আর 1 টেবিল স্পুন দিয়ে দিলাম হলো লাল লঙ্কার গুঁড়ো, যাতে কালারটা ভালো হয়। লঙ্কার গুঁড়ো হাতের কাছে যদি না থাকে দেওয়ার দরকার নেই। তো কালারের জন্য শুধু এটা 1 টেবিল স্পুন দিয়ে দিয়েছি আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটা এখানে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে তারপর কষাতে হবে। এই মশলাটা যত ভালো করে কষানো হবে ততটাই কিন্তু তরকারির স্বাদ হবে। রান্নাটা একটু ধৈর্য সহকারে করতে হবে, তাহলেই কিন্তু খুব ভালো লাগবে। তো এইভাবে দেখো মশলাটা যখন কষাবে তখন দেখবে সাইড থেকে কিন্তু তেলগুলো বেরিয়ে আসছে, তখনই বুঝে নিতে পারবে যে মশলাটা কিন্তু কষানো হয়েছে। এবার দিয়ে দিচ্ছি ফুলকপিগুলো। ফুলকপিগুলো আলু ফুলকপি দিয়ে মশলার সাথে খুব ভালো করে কষিয়ে নিব।
এইভাবে নেড়ে চেড়ে আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিব, তাহলে কিন্তু সবজির ভিতরে লবণ ঢুকবে আর মশলাটাও কিন্তু ভালোভাবে আরও কিছুক্ষণ কষানো হবে। লবণের পরিমাণটা তোমাদের আন্দাজ মতো দিবে, পরিমাণ মতো দিয়ে দিলাম আমি লবণ। এইভাবে ভালো করে কষিয়ে তারপর কিন্তু এই মাছের ঝোলের মধ্যে অবশ্যই গরম জল দিবে। মাছের ঝোলে বা যে কোনো ঝোল যেখানে ঝোল দরকার পড়বে, যদি গরম জল দেওয়া হয় তাতে কিন্তু মাছের ঝোল বলো আর মাংস বলো স্বাদ কিন্তু অনেক গুণ বেড়ে যায়। অবশ্যই তোমরা গরম জল ব্যবহার করবে। এখানে আমি গরম জল করে নিয়েছি মাছের ঝোলের মধ্যে। এবার দিয়ে দিব আমি গরম জল। যেহেতু এটা পাতলা ঝোল করব তাই আমি ঝোলের পরিমাণটা দিয়ে দিলাম। দেখো অনেকটাই কিন্তু পাতলা। এই গরমে কিন্তু এরকম পাতলা মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। তো এইভাবে ঝোল দিয়ে তারপর কিন্তু খুব ভালো করে ফুটিয়ে নিব। দেখো ঝোলটা কিন্তু খুব সুন্দর করে ফুটে উঠেছে। যখন ঝোলটা খুব ভালোভাবে ফুটে যাবে তখন আমি দিয়ে দিলাম মাছ, ভাজা মাছগুলো। এবার মাছগুলো দেওয়া হয়ে যাচ্ছে। মাছ দিয়ে আরও 3 থেকে 4 মিনিট ভালো করে ফুটিয়ে নিতে হবে, তাহলে মাছটাও সেদ্ধ হবে, ঝোলটার ভিতরেও কিন্তু মাছের ফ্লেভার ঢুকবে, তখন কিন্তু খেতে ভালো লাগে। তো এইভাবে মাছের ঝোল জাল হয়ে যাওয়ার পর তারপর দিয়ে দিলাম ভাজা জিরের গুঁড়ো। ভাজা জিরে আমি বেটে নিয়েছি। তোমরা যদি শুকনো মশলা থাকে জিরার গুঁড়ো সেটাও কিন্তু দিতে পারবে, কিন্তু ভাজা জিরের গুঁড়ো দিলে বেশি ভালো হয়। এবার মশলাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাবে পাতলা মাছের ঝোল আলু ফুলকপি দিয়ে। তো তোমাদের কেমন লাগলো এই মাছের ঝোলের রেসিপি অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। এতক্ষণ ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।